পূর্ণিমা, জানিস, আজকে অফিসে ঢুকতে আমার ভয় লাগছে। বস কি না রীতিমতো আগুন হয়ে আছেন।
আরে, এত ভয় পাচ্ছিস কেন? তুই তো বলেছিলি ভুলটা বুঝে গেছিস। শোন, সত্যি বললেই মানুষ বিশ্বাস করে। তুই ঢুক, সুন্দরভাবে বল, স্যার, আমি ভুল করেছি, শিখেছি এবং পরের বার আরও ভালো করব।
হ্যাঁ বুঝেছি, কিন্তু ভয় লাগছে যদি উনি আমার চাকরিটাই ছাঁটাই করে দেন। তুই ঠিক বলেছিস, গভীর শ্বাস, চল দেখি, সাহস করে ঢুকি। স্যার, আমি আপনার সাথে এক মিনিট কথা বলতে চাই। স্যার, আমি স্বীকার করছি, গুরুত্বপূর্ণ ফাইলটা আমি ভুল জায়গায় রেখে দিয়েছিলাম। আমি দুঃখিত এবং প্রতিশ্রুতি দিচ্ছি, আবার এমন হবে না। পূর্ণিমা, বিশ্বাস করবি না, স্যার শুধু হাসলেন আর বললেন, ভুল করছিস তুই, মানুষ তো, কিন্তু শিখেছিস, এটাই বড় কথা।